আসসালামু আলাইকুম। আজকে যাব মেয়ের বাড়িতে। মেয়ের বাড়িতে যাব, কি পরে যাব এটা ভাবতেছি। তো একবার পরছি এই বোরখাটা, আর পরা হয়নি। তো ভাবলাম যে আজকে এই বোরখাটাই পরি। আর শাশুড়ি মার বানানো থ্রি পিস পরবো। থ্রি পিসটা হয়তো বানাই ফেলছি, এই যে দেখেন, এটা কিন্তু আমি একবার পরছি, আপনারা দেখছেন। অনেকে জিজ্ঞেস করছেন এটা কোন পেজ থেকে নিছি, আমার কালো বোরখাটা আমি কোথা থেকে নিছি। তারপর আমি একটা আভয়া পরি, মানে যে খয়েরি কালারের, ওইটা কোথা থেকে নিছি। আসলে আমি কোন পেজ থেকে কখন কিনি আমি নিজেও জানি না, আমি ঠিকঠাক বলতে পারি না। আর আমি বলতে পারলেও আমি বলতে চাচ্ছি না না কি আমি জানি না, আপনারা তো বুঝতেই পারতেছেন। কারণ আমার তো এখানে যদি আমার ভালো লাগতো, আপনাদের যদি ভালো লাগে, এগুলো যে কোনো পেজে পাওয়া যায়, যে কোনো বোরখা দিয়ে সার্চ দিলেই হয়। তো এই যে এটা পরবো, এটা বের করে রাখলাম। ওকে, এই যে থ্রি পিসটা দেখতেছেন, এই থ্রি পিসটা হইল আমার শাশুড়ি মার। নিশি দুইটা থ্রি পিস নিয়ে গেছে, আর দুইটা থ্রি পিস ফুপ্পিদের দিছে, আর হইল ছিল দুইটা থ্রি পিস। আমি একটা নিছি, আরেকটা থ্রি পিস আমি রেখে দিছি, হয়তো ওইটা আমি আমার আম্মারে দিব। আচ্ছা, এবার আমি আপনাদেরকে দেখাই এই থ্রি পিসটা আমি বানাইছি। এই থ্রি পিসটা মা পছন্দ করে আনছিল এবার কালার। এই যে বাটিকটি ইটা দেখতেছেন, চাদরটা, ওই চাদরের সাথে এই যে মা বানাই, মা নিজে বানানোর জন্য পরবো সেজন্যই আনছিল। তার নাকি ছাপার যে প্রিন্টের থ্রি পিস পছন্দ। তো এখানে যে লেস দেখতেছেন, এখানে আসুন, আমি এভাবে বানাইছি। আমি অবশ্য প্রত্যেকটা থ্রি পিসে আমি একটু লেস দিয়ে বানাই, আর আমি লেস দিয়ে বানাইতে পছন্দ করি। আমার প্রত্যেকটা জামার নিচে লেস আছে, সেটা কম দামি হোক আর বেশি দামি হোক। তো থ্রি পিসটা আপনাদের কেমন লাগতেছে বলবেন। মার স্মৃতি, আমি এখনো কোনো কিছু ব্যবহার করি নাই, এই প্রথম একটা জিনিস ব্যবহার করতে যাইতেছি। তো ভিতরে ভিতরে এটা সে ব্যবহার করে নাই বিধায় হয়তো অতটা আমার থেকে মানে কষ্ট লাগতেছে না, কিন্তু যদি ধরেন সে ব্যবহার করতে হয়তো আমি করতেও পারতাম না, আমি এতটা আনইজি ফিল করতাম। আর আমি এমনিতেও এই যে বিশেষ করে আমার শাশুড়ি মার যে জিনিসগুলো সেগুলো ধরতে ব্যবহার করতে খুব আনইজি ফিল করি, খুবই, মানে সেটা বলে বুঝাইতে পারবো না আপনাদেরকে। এইখানে বলতে পারেন কেন সে কি করছে না করছে, আমার এমনি তাকে আমি অনেক রেসপেক্ট করে ভালোবেসে, আমার মনে হয় কি সে যেভাবে যত্ন করে তার জিনিসপত্র রাখতো সেটার ছিটা ফুটাও আমরা যাই না। হ্যাঁ ভাবি, আমি তার ছিটাফোঁটা আমরা বুঝিও না, ওই যত্নও বুঝি না, প্লাস ওই মর্মটাও বুঝি না। ওই জন্য ওই রেসপেক্ট করতে গিয়ে আমার খুবই আনইজি ফিল করি তার কোনো জিনিস ধরতে। সাধারণত তার যদি একটা মনে করেন নুনের বাটিও থাকে লবণের, সেই বাটিটাও আমি ধরতে আনইজি ফিল করি, এরকম অবস্থা। তো এটা আমার আনইজি ফিল অতটা হচ্ছে না, কারণ সে ব্যবহার করে না, এই জন্য ঘরে ছিল। যাই হোক, এ হলো আমার শাশুড়ি মার স্মৃতি, প্রথম ব্যবহার করতেছি, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। ওকে, তো গোসল। তো এই যে থ্রি পিসটা তো দেখাইলাম, এই যে পরলাম। তো আজকে বেশি মনে হয় যতক্ষণ এই থ্রি পিসটা পরে থাকবো ততক্ষণ মনে হয় মাকেই মিস করবো। আবারও কেউ জিজ্ঞেস করলে বলবো, আসলে স্মৃতি ছাড়া আপনার প্রত্যেকটা কোনায় কোনায় মাই আছে। তো আপনারা অনেকেই বলেন, অনেকেই সুন্দরভাবে বলেন যে আপনার শাশুড়ি মাকে খুব মিস করি। দেখেন আপনারা দূরের হয়েও যদি মিস করেন, আর আমি তো তার কাছের, আর আমি তো তাকে কত বছর একসাথে তার সাথে আমার সাথে ওঠা বসা। আর সত্যি কথা বলতে কি জানেন, আমার নিজের মাকে যে জায়গাটা দিছি তাকে আমার সেই জায়গাটাই। হ্যাঁ, অনেকে শাশুড়ির সাথে বনাবন্তি হয় না দেখে হয়তো বা শাশুড়ির বিষয়টা ওইভাবে করে ই করে না, মানে অ্যাকসেপ্ট করে না, সেটা তাদের পার্সোনাল ব্যাপার। কিন্তু অনেক বেশি ভালোবাসি, আল্লাহ তাকে বেশ নসিব করুক এই কামনা করি প্রত্যেক মুহূর্ত, সেটা ভালো সময় হোক খারাপ সময় হোক যেই সময় হোক, দেখা যেতেছে আমি যে বসেও তাকে কেউ জিজ্ঞেস করুক, প্রত্যেকটা মুহূর্ত তারই মিস করি। আপনারাও দোয়া করবেন তার জন্য। এই দেখেন, মাগফিরাত কামনা করবেন। কেমন লাগতেছে বলবেন। তো এই যে এটা পরে নেই, আসলে রেডি হয়ে যাই, যাওয়ার টাইম হয়ে গেছে। চুলটা একটু না শুকাইলে না মাথা ব্যথা করে, তো এতক্ষণ চুলটা একটু শুকাইলাম, একটু ক্লিপ দিয়ে চুলটা বেঁধে নিই আগে, একদম এখনো ভিজা চুল। ওকে, মূলত হইলো আমি বোরখা পরতে চাইছিলাম, তো দেখেন বোরখা পরবো, কিন্তু এদিকে বৃষ্টি, আর এর মধ্যে আমি ওই বোরখাটা আগে একদিন পরছি, সেই দিনও বৃষ্টি ছিল, এই দেখেন বৃষ্টি, তো আজকেও বৃষ্টি, এই জন্য ভাবলাম আর পরবোই না। আমি কিন্তু একদম প্রপারলি ওই বোরখা পরবো এটার জন্য রেডি হয়েছিলাম, এতক্ষণ আমি রেডি হয়ে বসে থাকতাম। যাই হোক, এভাবেও খারাপ লাগতেছে না, ভাবি বললো যে এভাবেই চলেন, সমস্যা নেই, ভালোই লাগতেছে। তো যাই হোক, ভাবির কথা রাখলাম, থ্রি পিসে গেলাম। ওকে, তো কেমন লাগতেছে বলবেন? এভাবে করে রেডি হয়ে যাচ্ছি। নাতিন দেখতে ভালো লাগতেছে খালা?
ভালোই লাগছে,
এই
ভালোই লাগছে। এই মুরব্বি মুরব্বি লাগছে, মা মা লাগছে।
তোমারই তো মা।
ও আমারই তো মা।
যা মুরব্বিটা হয়ে গেছি
হ্যাঁ, মা মা লাগছে এবার গা।
তো চলেন যাই। আসো আব্বা, আব্বা যাব আব্বা।
এ হলো আমার আব্বা, আব্বা ছাড়া আমার আর কোনো উপায় নেই। বুড়া কালের আব্বা, জুয়ান কালের বিপদ। চল, ও ফ্যানটা বন্ধ করে নি। গেলাম, ঘরটার মোটামুটি পরিষ্কার আছে। তালা মেরে রেখে দিচ্ছে। ওকে, আমি আমার ছেলেই আছি বাকি। এটা পরে নিই, এটার সাথে মানাবেন আব্বু, জুতা ঘোড়া দিয়েছে, দেখেন কেমন লাগতেছে। তাহলে একটা শর্ট করে বন্ধ। আসেন ভাবি কই?
আমার মেয়ে দেখেন আগে বসে আছে।
বড় ভাবি কই আপনি?
আম্মা পড়ে যাবা। আছেন আম্মা, আছেন?
আসেন,
আছেন আব্বা, আছেন?
দেন আর দেন আমার আমি নিয়ে যাম গাড়িতে। হ্যাঁ, ওরে নিয়ে যাই গাড়িতে তাহলে, ও তার কাঁদবো না।
হ্যাঁ না, ও তো কাঁদবে না।
সমস্যা ভাবির, আমার ভাবির তো সমস্যা না, আমার ভাবির সমস্যা। দেন ওরে দেন আমার কাছে।
কান্দা পারবে না।
40 মিনিট। তুমি এই ক্যামেরাটা ধরো, ভাবির ক্যামেরাটা ধরো।
মুখ ধরে না। আমার মেয়ে হলো গায়ে ওঠার আগে তার হলো হ্যাঁ
বাকি এটা বন্ধ করে আমার এই দেখেন, এই দেখেন আমার বাইবেলি কেমন চিল্লাইতেছে, আর টান তো ওটা দিবেই না।
পলাশ তো দুইবার।
আমি বলতেছি আমার কাছে দাও না, দিবে না, সে এভাবে রাখবে। আর দেখেন আবার তাকাইছে, আবার তাকাইছে, কি তুমি আমার কথা আসবে ঠিক না?
কি বলো? তুমি কি বলো?
সে আমার আরেকটা জিনিস কি, বাইরের জিনিসগুলো দেখতেছে, বাইরে গাছপালা দেখা যাচ্ছে, টুক করে তাকাইছে।
চাষ করে কোন জায়গা
আর আমার তাবিয়া বলতেছে কালো মেঘ তুমি চলে যাও।
লাফাতে দেখো, লাফাতে।
আছে না ইয়ে
কালো মেঘ, ওরে আল্লাহ রে।
নিয়ে যাবি না, পা দিয়ে এটা দিতে মানা করি, তারপর তুমি পা
হ্যাঁ লালন স্যার, হ্যাঁ মিষ্টি কিনতে গেছে, দেখেন এখানে ঘুমাই গেছে। আর আমার তাবিয়া হলো এটা আইসক্রিম কিনতে গিয়েছিল না। আসো আসো, ওরে মারে আমার, আধা ঘন্টা লাগলো আমার বের হইতে। বাবু খুলে, বাচ্চা কাচ্চা সব খুলে।
চিন্তা করবো না।
কি মজা নিলাম নাতিনের সাথে।
নাতিনের সাথে এই যে নাতিনের ফোন বানাইতেছি, পরে বালিশ বানাইলাম, কত কিছু করলাম।
কি বানাইতেছে?
শোভা বানাচ্ছে, শোভা শরীর নি।
কি লিগা? মা নাতিনের লিগা?
হ্যাঁ, নরম করে বানাই, নরমটা বানিয়ে দিলাম।
নাতিনে বলে এত না রে, এই বয়সে 5 বছর বয়সে সোফাটা চলে না, তাই না?
যা জানিস না, যা।
আমো হ্যাঁ ভাইয়া, আপনি কি বাচ্চা রাখছেন? বাচ্চা রাখছে আমি।
আমি তো
আপনি কি ভাবির এত কথা শুনাইবেন, ঠিক না?
আর
ভাবি এটা ভালো করে জানে।
বেরিয়ে কোলাকুলি করে যাবো, অনেকদিন পরে।
এই বাড়ির মধ্যে কি যাবা না?
না যান।
রাস্তা সব কিছু
হ্যাঁ
সব শেষ রাস্তা,
কি বাতাস, ঠান্ডা বাতাস,
সব শেষ।
সব শেষ রাস্তা।
এই যে বৃষ্টি হয় নাই।
না
ঠান্ডা বাতাস।
ওই দেখেন তাবিয়া বসে আছে।
যাও যাও যাও, যাও
চামিচটা তোমাদের
জায়গা জায়গা।
খুঁজে পাইলাম চামিচটা।
যা যা, বন্ধ কর।
সালমা ঘুমাই পারস না, ঘুম কি না,
আমি দাঁড়ায় দাঁড়ায় ঘুম পারি।
ঘুম কি নষ্ট হয়ে গেছে গা নাতিনের লিগা।
দুই বিয়ানের তো সেই ইয়ে।
সালমার তো ঘুমেই নষ্ট হয়ে গেছে গা।
যেই কালকে খাইতে বয়াম করে কই যে গেছে ঘোড়া ঘুমাইয়া,
ও লাভ দেয় বেশি না রে, এমন লাভ দেয়
মানে ভাত দিছে, ভাত দিয়া শুইছে ঘুমাই গেল, গেছে ঘোড়া গেছে ঘুমাইয়া, মানে ভাত লাগবে
এই ভাবিরা আগে নামছে কত আগে, অনেকক্ষণ হয়েছে।
সন্ধ্যার সময় এমন পাগলামি করে, সারাদিন করে না।
ওই আমরা ওই যে গাড়ির চাকায় হাওয়া ছিল না, গাড়ির চাকায় হাওয়া দিয়া নামলাম, তারপরে হলো মিষ্টির লেগে নামলাম।
সারাদিন কাম কাজ করা যায়।
আর ছেলে।
আচ্ছা বাবু, তো ওই যে আসলাম, আসার পরে একটু বসলাম। আয় বাবু আয় বয়। আমার তো সত্যি কথা কমু আপনাদের কাছে, আমার তো নাতিনের থেকে ওর লিগে বেশি টেনশন হয়। আমার নাতিনের থেকে বেশি টেনশন হয়। নাতিন কি নাতিন বড় হইব, শুয়ে থাকবো বয়ে থাকবো, আর আমার টেনশন হয় ওরে নিয়ে। ওর যে ঠান্ডা, ওর ঘাম, ও আসলে কি করতেছে, ও মানে ওরা রাখতে পারতেছে কিনা এরকম মনে হয়, খালি চিন্তা হয় ওরে নিয়ে। কুলসুম কইতাছে যে একটা হয় না যে ওরে যত্ন করার ক্ষমতা হয়েছে কিনা এরকম। আচ্ছা আসলাম যেহেতু বসি। ঘরে সাবান শ্যাম্পু রাখতেই পাই না, এবার আপনাদের দেখাবো অবস্থা। দেখেন খালি যদি এগুলা পাখি আফা পারছেন না, কইছিলাম পাখি আফার উপরের থেকে বইটা
আমি তো এরকম থুইছিলাম।
নিচের থেকে বইটা কইছি যে একটু থোগা, আমি এসে আলমারিতে থুমুনি। দেখেন আলমারির মধ্যে থুইছি। আমি কইছি আমি থুমুনি আলমারিতে, ওরাই থুইছে আলমারিতে। সে আলমারিতে থোয়া রে থোয়া, বাবা রে বাবা, অবস্থা দেখেন আমার ঘরে। এখন আমি মূলত বের করতে আসলাম হইলো এখান গামছা, আমার গামছাটা আমি খুঁজে পাই না পাই না, সবার গামছা আছে, আমার গামছা কই গেল? আমার তাবিয়ার এই গামছা, টিস্যু আছে, বাচ্চার টিস্যু।
যেটা খুঁজতে আসলাম সেটা হলো সাবান নাই না এখানে, নিচে আছে তো মার সাবান।
সাবান নিচে ওগুলো নিবেন।
এটা হইলো কি, আচ্ছা এটা বাই করতে লাগে না, হলো এটা বাই করি। একটা লাগবে বডি ওয়াশ, শ্যাম্পু লাগবে একটা শ্যাম্পু।
আপনার চুল না তাবিয়ার চুল
হ্যাঁ ও চুল কেটে এটা দিয়ে কত প্র্যাঙ্ক ভিডিও বানাইলাম। শ্যাম্পুই তো নাই আমার ঘরে। ও আমাদের তো খালি দেন, খালি ওই যে একটা আছে শ্যাম্পু। আচ্ছা যাক, শ্যাম্পু শেষ হয়ে গেছে। নিচতলা মার আছে তো একটা
আছে।
দিয়ে দিয়ে দিই।
ওটা পরবেন বলে ওই বুরকা।
কোনটা? না, ওই বোরখা পরবো না, লাল বোরখাটা পরবো।
ও তানজিলা দেয়া
বের করলাম। এখন আমি আপনাদের বলি, এই যে এটা না দুই দিন একদিন চলে, চলার পরে এটা কেমন যেন ই হয়ে যায়, যে কি কয় এটারে, এই জিনিসটা কাজ করে না।
নষ্ট।
তারপর তার চেয়ে ভালো এটা তো তাও কাজ করে, এটা ফালাই দিই নাকি, এটাই রাখি আপাতত রাখি। হ্যাঁ ছুটে আনি। তো মানে গোসল করার সবচেয়ে মেন হইলো আমার বাহিরের সাবান শ্যাম্পুটাই বেশি প্রয়োজন, সত্যি কথা। জুতা, সাবান, শ্যাম্পু, ব্যাগ, জুতা, এই কয়টা জিনিসই আমার বেশি বাহিরের পছন্দ। ভেন্ডি ব্যাগ, সাবান, শ্যাম্পু, ব্যাগ, জুতা। জামা কাপড় অত না, জামা কাপড় আমার দেশে খুব সুন্দর জামা কাপড় আছে। আর পছন্দ হলো অ্যারাবিয়ানরা যে বোরখাগুলা পরে, আভায়াগুলা, এগুলা। বাহিরে যদি কোনো কিছু আমি পছন্দ করি তাহলেই। যাই হোক, আমি এটা ছুটাই। আমার ঘরে সাবান শ্যাম্পুর পরিস্থিতি সব চাদর মাদর দিয়ে ঢাকা। আর সাবান বের করলে সাবানটা নষ্ট হয়ে যায়, সাবান পেস্ট কিনবো। কালকে দেখছি এক জায়গায়, তো অর্ডার দিলাম, বেটারা বুঝলো না নাকি আমার পছন্দ করলো না, বের হয়েছে। ওকে, কি দত্ত এটা নে। আচ্ছা, এবার তোর আমি একটা জিনিস দেখাই, এটাও নেই, রাই খায়, যা ময়লার ঝুড়িতে ফেলে আয়, যা যাইতেছে।
কাকি কোন?
এবার ওই দুইটা বক্স বাইর করতো। দেন আমার খাটের নিচটা কি একদম নিট অ্যান্ড ক্লিয়ার, এই দেখেন। কিন্তু কিন্তু ওইটার নিচে কি, ওই যে হ্যাঙ্গারটা বাইর কর। আমি খাটের নিচটা ঝাড়ু দিছি, আমি ওইটুক জায়গা এটার নিচে ভাবি ঝাড়ু দিতেছিল, তো আমি বললাম দেন আমি ঝাড়ু দিয়ে দিই, পরে আমি ঝাড়ু দিলাম।
হ্যাঙ্গার।
এই আচ্ছা, এবার জুতো এটা খোলতো দেখি কোনটার মধ্যে কি আছে। হ্যাঁ, এটার মধ্যে স্যান্ডেল আছে এক জোড়া, রাখ।
না, খালি।
এটার মধ্যে কি আছে? তো এ হুদা হুদা এনে ফালাই রাখছিস কেন? যা ওই যে তানজিলার যে ডয়ারের মধ্যে ওই তাবিয়ার জুতার ইগুলা রাখছি না, ওর মধ্যে রাখগা না তো ওই ইয়ের মধ্যে রাখগা, ড্রেসিং টেবিলের উপর একটা একটা করে রেখে দেখা।
এটা আর এটা আপনি পরবেন?
হ্যাঁ, এটা তো এটাও থুয়ে দেখা, এটা পরবো না, না পরার জুতা আছে এখনো বহুত, ওটি আগে নষ্ট করে
আপনি পরবেন না? হুম।
যা। ওকে, এটাও খুলি, গোসল করবো যেহেতু, আগে এগুলো আগে পরিবেশন করে দেন। এই হ্যাঙ্গারটা আমি কালকে অনেক খুঁজছি, মানে ওর শার্টটা রোদ দিব, সেই শার্ট আমি ওই যে গেঞ্জিটা ওখানে রোদ দিছি এমনি দিয়ে। দু একটা হ্যাঙ্গার আমি এমনি রাইখা দিই, বাড়তি যে শার্ট তারপরে গেঞ্জি অনেক সময় শুকাইতে লেগে সুবিধা হয়।
পেয়েছি।
থুয়েছিস?